বিশেষ করে কেপিএসআই, এছাড়া এসআই এর জন্য, আপকামিং এসআই এর জন্য যারা প্রিপারেশন করছো, তোমাদের ডেসক্রিপটিভ পার্ট অর্থাৎ মেন পেপার যেটা থাকবে বেঙ্গলি ইংলিশ, সেটার জন্য ক্লাস জানো যে পরীক্ষার প্রস্তুতি থেকে দেওয়া হয়। এবং আজকে আমরা রিপোর্ট রাইটিং নিয়ে অর্থাৎ বাংলা প্রতিবেদন, রিপোর্ট বলবো না, সেটা হচ্ছে বাংলা প্রতিবেদন নিয়ে আলোচনা করব। এর আগেও তোমাদেরকে অনেক ভিডিও দিয়েছি। তার আগে একটা জিনিস বলে দিই যে জল সংকট বা এটা সম্পর্কে প্রতিবেদনটা নিয়ে আলোচনা করব। তার আগে বলে দিই যে কেপিএসআই মেনের জন্য তোমরা যারা প্রিপারেশন নিতে চাইছো পরীক্ষার প্রস্তুতিতে অনলাইনে, তারা double seven nine seven four two seven four seven four এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারো। তোমাদের ক্লাস অলরেডি স্টার্ট হয়ে গেছে, তো বেশ কিছুটা সময় তোমরা পেয়ে যাচ্ছ, তোমাদেরকে আগেও বলেছি। এই কারণের জন্য তোমরা মেইন কোর্স যেটা আছে, মানে যারা শিওর থাকছে যে পাস করে যাবেই, ঠিক আছে, তোমরা মেইন কোর্সে জয়েন হতে পারো। চলো এবার তাহলে শুরু করা যাক যে বাংলা প্রতিবেদন। তার একবার তোমাদেরকে মনে করিয়ে দিই, প্রতিবেদন মানে কি বলেছিলাম, যে ব্যক্তি বা বস্তুনিষ্ঠ কোনো বিবরণ, ঠিক আছে, কোনো ঘটনার বিবরণী, ঘটনার বিবরণীকে কি বলা হয়? প্রতিবেদন বলা হয়। এটা দু ধরনের হতে পারে প্রতিবেদন লেখা। একটা হচ্ছে নিউজ পেপার বা হচ্ছে সংবাদপত্রে প্রকাশযোগ্য রিপোর্ট রাইটিং থাকে। সংবাদপত্রে প্রকাশযোগ্যের মধ্যে আবার একটু তর্ক বিতর্ক, মানে বিভিন্ন টাইপ থাকে। কোনো হচ্ছে অ্যাক্সিডেন্টাল বা হচ্ছে দুর্ঘটনা প্রবণ, দুর্ঘটনা সংক্রান্ত ব্যাপার, ট্রেন বাস অ্যাক্সিডেন্ট বা হচ্ছে কোনো প্রাকৃতিক দুর্যোগ, এই সমস্ত ব্যাপার। আবার এমন হয় যে কোনো সচেতনতা অভিযান। এবার সচেতনতা অভিযান যেটা হয়, ধরো জল সংক্রান্ত জল সংকট নিয়ে বললো, বা হচ্ছে শিশু বা ইয়ে নিয়ে বললো, বা হচ্ছে সাক্ষরতা নিয়ে বললো, ঠিক আছে। এবার যদি তোমাকে এটা আবার দিয়ে দেয় যে খসড়া প্রতিবেদন, তার মানে খসড়া প্রতিবেদন ওই কথাটার মানে কিন্তু নিউজ পেপার রিপোর্ট রাইটিং নয়, ওটা জাস্ট কোনো একটা জায়গায় সচেতনতা অভিযান হয়েছে বা যা কিছু হয়েছে সেটাকে নিয়ে তুমি একটা প্রতিবেদন লিখবে। ক্লাস মাধ্যমিকে মনে পড়ছে যে একটা ছিল সভার কার্য বিবরণী বলে একটা জিনিস ছিল, অর্থাৎ সেরকম ধরনের বলতে পারো যে সভার কার্য বিবরণী বলতে ধরো সব আলোচনা হচ্ছে একটা বিষয় নিয়ে, এবার কি কি আলোচনা হলো সেইগুলোকে এক এক করে পয়েন্ট করে লেখা থাকলো। তার মানে খসড়া প্রতিবেদন তোমাকে যদি বলে পরীক্ষায়, তার মানে জানবে যে সংবাদপত্রে প্রকাশযোগ্য নয়, তাই নিজস্ব সংবাদদাতা লেখার দরকার নেই। যে টপিকটা বলছে সেই টপিকটার উপরে এসে টাইপ যেমন লিখি আমরা সেরকমভাবে লিখতে হবে। তবে লাস্ট ইয়ারের ক্ষেত্রে অন্যরকম করে দিয়েছে, মানে ডাব্লিউবিপিএসআই এবার রিসেন্ট যে কোশ্চেনটা দিয়েছিল সেটা কিন্তু পুরোটাই সংবাদপত্রেই প্রকাশযোগ্য দিয়ে দিয়েছে, নিউজ পেপার রিপোর্ট রাইটিং, যেটা ট্রেন অ্যাক্সিডেন্ট দিয়ে দিয়েছিল। তাই প্রথম কাজ হচ্ছে আগে তুমি দেখে নেবে যে তোমাকে কি ধরনের বাংলা প্রতিবেদন রাইটিং দিচ্ছে।
যদি বলে খসড়া প্রতিবেদন লিখুন, ঠিক আছে, বা সচেতনতা অভিযান লিখুন, তো ওটা যে সংবাদপত্রে আসবে এরকম ব্যাপার নাই, কোনো একটা সংঘ বা কোনো প্রতিষ্ঠান তার আয়োজন করেছে, ঠিক আছে, কিভাবে হয়েছিল, কি কি উদ্যোগ নেওয়া হয়েছিল সেই বিষয়ে লিখতে হবে। আগে কোনো পয়েন্ট ফয়েন্ট দিত না, জাস্ট এমনি তোমাকে নিজেকেই বানিয়ে বানিয়ে লিখতে হতো, কিন্তু লাস্ট ইয়ারে দেখলাম পয়েন্ট দিয়েছে, এসওয়াই এ দেখলাম পয়েন্ট দিয়েছে। তার কারণ একটাও হতে একটাই হতে পারে, যতগুলো পয়েন্ট থাকবে, ঠিক আছে। এবার যেমন তিরিশ নম্বর দিয়েছিল, পয়েন্ট মানে এই পয়েন্ট মনে হয় বারোটা না কটা ছিল, তার মানে বারোটা পয়েন্ট থাকলে তোমাকে একটু ধরে নিতে হবে যে দুই করে আছে, বারো দুগুণে চব্বিশ, বাকি ছ নম্বর ফরম্যাটের জন্য। ফরম্যাট বা হচ্ছে বানান ভুল বা হাতের লেখা এরকম বিভিন্ন থাকতে পারে, মানে সাধারণত এরকম ভাবে করা হয়। তবে আমার মনে হয় যে একজন টিচার যখন কোনো একটা রাইটিং বা কিছু দেখেন ডেসক্রিপশন, তখন ওইসব কিছু ভাবেন না, ওভারঅল যেমন ভালো লাগে সেরকম একটা নাম্বার বসিয়ে দেয়। আবার অনেকজন হয়তো সেরকমভাবে করতেও পারে। তো পয়েন্ট দেওয়ার মূলে কারণটা হচ্ছে ওটাই, ঠিক আছে, কারণ হয়তো কেউ হয়তো অন্য পয়েন্ট তুলেছে, সেটা তো টিচারের পছন্দ হয়নি, তো এরকম কিছু হতে পারে। ওই কারণের জন্য যে পয়েন্ট থাকবে সেই পয়েন্টের উপরে বেস করে লিখতে হবে, ঠিক আছে। তো এখন ওভারঅল তো আমি তো বুঝতে পারছি না যে কি পয়েন্ট দেবে না দেবে তোমাদের, তাই ওভারঅল একটু বেশি বড় করে লিখে দিয়েছি। তাহলে প্রথমে কি করতে হবে বাংলা প্রতিবেদনে, যে প্রথমে তোমাকে একটা টাইটেল দিয়ে দিতে হবে যে ভারত তথা সারা বিশ্বে জল সংকটের সম্ভাবনা, ঠিক আছে, ভারত তথা সারা বিশ্বে জল সংকটের সম্ভাবনা, জল সংকট। আর যদি তোমাকে দেয় যে জল দূষণ, ঠিক আছে, দুটো একটুকু কিন্তু আলাদা, তাই দেখে নেবে জল সংকট জল দূষণ দুটোর মধ্যে সম্পর্ক যদিও আছে তবুও একটু পার্থক্য হতে পারে। এটা হচ্ছে স্ক্যারসিটি ইংলিশে বলে, অর্থাৎ জলের সংকট দেখা যাচ্ছে, অভাব। পয়েন্ট তোমাদেরকে যেটা দিয়েছিলাম যে জল সংকট বা হচ্ছে আমি জলের উৎস প্রথমে দিয়েছিলাম, তাই তো, তারপরে যে পানীয় জলের উৎস বা এরকম কিছু পয়েন্ট দিয়েছিলাম। এবার এইগুলো তো তোমাকে দিয়ে দেবে না, ঠিক আছে, এই সমস্ত তথ্য তোমাকে কোনোদিন দিয়ে দেবে না পয়েন্ট হিসাবে। তুমি যদি ইউজ করতে পারো, যদি মনে থাকে, তাহলে মনে রাখবে যে তোমার আলাদা মাত্রা আসবে, অর্থাৎ নাম্বারটা ভালো আসবে। ও আচ্ছা, তার আগে বলি যে প্রথমে তুমি হেডলাইনটা দিয়ে দিলে, শিরোনামটা দিয়ে দিলে, তারপরে বললাম যে খসড়া প্রতিবেদন যদি বলে তাহলে নিজস্ব সংবাদদাতা বা কিছু দেওয়া দরকার নেই, ঠিক আছে। তার নিচে শহর লিখবে। এবার শহর, এই শহরটা বলতে কি বলতো, এই শহরটা বলতে নিউজ পেপার রিপোর্ট রাইটিং এ কি হয়, ধরো করোনা টরোনা নিয়ে কোনো একটা রিপোর্ট বা কিছু পাবলিশ হয়েছে, তো ওখানে সাধারণত কি থাকে, কলকাতা বলে অ্যাড্রেস দেওয়া থাকে, কারণ বাংলা পেপার যেগুলো থাকে। তো এই জায়গাটা মানে এই অ্যাড্রেসটা মানে তোমার অ্যাড্রেস, ঠিক আছে, তোমার অ্যাড্রেস বলতে তোমার নিজের অ্যাড্রেস দেওয়া যাবে না, ওই কারণের জন্য ক খ ইউজ করবে ওখানে। তারিখটা কি দেবে, দেখো জল সংকট, তুমি যদি ধরো যে জল দিবস যেটা আছে, বিশ্ব জল দিবস, ঠিক আছে, বিশ্ব জল দিবস কবে, আচ্ছা যাই হোক, যদি দেখো যে তোমার জল দিবস বা যেটা পালিত হয় কোনো একটা জিনিস তোমার জানা আছে, ঠিক আছে, তাহলে সেই ক্ষেত্রে তুমি তার পরের ডেট দিতে পারো রিয়েলিস্টিক করার জন্য, যেই জল সংকট উপলক্ষেই এই বা এই জল সংকট উপলক্ষে বলছে মানে জল সংকট দিবস হিসাবে বা এটাকে সচেতনতা দেওয়ার জন্য হলো লিখতে পারো। আদারওয়াইজ ডেটের ব্যাপারটা কি হয়েছে, যেদিনকে তুমি পরীক্ষা দিচ্ছ সেদিনকার ডেট দেবে।
ঠিক আছে। কিন্তু এবার যেমন পয়েন্টে দেওয়া ছিল কবে ট্রেন অ্যাক্সিডেন্ট বলে দিয়েছে, যেমন দুর্ঘটনা সংক্রান্ত বা নিউজ পেপার রিপোর্ট রাইটিং এর বলে দিয়েছে কবে ঘটনাটা ঘটেছিল সেটা বলে দিয়েছে, তাহলে সেই ক্ষেত্রে যেমন তার পরের দিনের ডেট দেবে নিউজ পেপারে যদি ছাপে। তাই যেমন যেমন আসবে পয়েন্ট যদি দেওয়া থাকে পয়েন্টের উপরে বেস করে লিখবে, আর না হলে এমনি লিখবে। মানে এই ক্ষেত্রে ডেটটা হয় তুমি যেদিনকে পরীক্ষা দিয়েছো সেদিনকে সেদিনকার ডেট দেবে। আর প্রথম যে অনুচ্ছেদটা হবে, প্রথম অনুচ্ছেদের মধ্যে যে বিষয়টা সম্পর্কে লিখছো সেই বিষয় পুরোটা কি করতে হবে তোমাকে দিয়ে দিতে হবে, মানে সেই বিষয়টা সম্পর্কে একটা ধারণা, ঠিক আছে, প্রথম প্যারাগ্রাফের মধ্যে দিয়ে দিতে হয়। তো দেখা যায় পৃথিবীর মোট জলের সাতানব্বই দশমিক পাঁচ শতাংশ লবণাক্ত, বাকি দুই দশমিক পাঁচ শতাংশের মাত্র শূন্য দশমিক তিন শতাংশ জল ব্যবহার ও পানের যোগ্য। জানো সবাই যে দুই মেরুতে, ঠিক আছে, বরফ হিসাবে জমে আছে যেটা লবণাক্ত জল বা সমুদ্রের জল, সরি বললাম যে সাতানব্বই দশমিক পাঁচ শতাংশ জল যেটা সেটা হচ্ছে সমুদ্রের জল, বাকি যে সমস্ত জল জমে আছে দুই মেরুতে বরফ হিসেবে জমে আছে। তারপরে হিমবাহ বলো, নদী টদি বা বিভিন্ন জায়গাতে ছড়িয়ে ছিটিয়ে আছে। তো যেটা দেখা যায় যে মাত্র জিরো শূন্য দশমিক তিন শতাংশ, অর্থাৎ যেটা আমরা ভূগর্ভস্থ থেকে ইউজ করি, ব্যবহার করি, ঠিক আছে, সেই জলটাকে একমাত্র কি করতে পারি আমরা, ব্যবহার করতে পারি এবং সেটাকে পানীয় হিসেবে ব্যবহার করতে পারি। তাই বাকি আড়াই শতাংশের মাত্র কত, শূন্য দশমিক তিন শতাংশ হচ্ছে জল ব্যবহার ও পানের যোগ্য। তার মানে বুঝতে পারছো কি অবস্থা খারাপ। তাই যে প্রতিদিনের জীবনের প্রতিটি জীবের ক্ষেত্রে জল এক মৌলিক চাহিদা, কিন্তু বর্তমানে মানুষের লাগাম ছাড়া জলের অপব্যবহার এবং দূষণের কারণে যেভাবে জল সংকট দেখা দিচ্ছে তাতে আগামী পঞ্চাশ বছরে এর ভয়াবহতা আরো মারাত্মক আকার ধারণ করতে চলেছে, ঠিক আছে, এমনটাই আশঙ্কা করছেন পরিবেশবিদরা। হয়ে গেল। তার মানে প্রথম প্রথমে বলে দিলাম যে জলের পরিসংখ্যান বা উৎস কি, কেমন কি, কেন, সেটা বলে দিলাম। সেকেন্ড প্যারাগ্রাফ থেকে লেখো যে কিভাবে বা কোথায় কি আলোচনা হয়েছে। তো উনিশশো তিরানব্বই সাল থেকে প্রতি বছর বাইশে মার্চ রাষ্ট্রসংঘের উদ্যোগে সারা বিশ্ব জুড়ে জলসংকট ও পানীয় জলের উৎস নিয়ে সচেতনতা জাগাতে বিশ্ব জল দিবস পালিত হয়ে আসছে। অর্থাৎ এটা যদি তোমার আগে থেকে তুমি যদি করে রাখো ইয়ে সাধারণ জ্ঞান হিসেবে তবেই পারবে, তাছাড়া পারবে না, ঠিক আছে। যে উনিশশো তিরানব্বই সাল থেকে বাইশে মার্চ রাষ্ট্রসংঘে ইউনাইটেড নেশনের উদ্যোগে কি হচ্ছে যে জলসংকট দেখা দিচ্ছে বা পানীয় জলের উৎস এই ব্যাপার নিয়ে সচেতনতা জাগানো হচ্ছে। তো গিয়েছে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের উদ্যোগে, এখানে আমি ডেটটা উনত্রিশে কেন দিয়েছি আমার ডেটটা প্রথমে মনে পড়ছিল না, যে বাইশে মার্চ হচ্ছে জল দিবস, ঠিক আছে, বিশ্ব জল দিবস। এবার সারা সপ্তাহ ধরে পালন হচ্ছে জেলাতে জেলাতে বা বিভিন্ন জায়গাতে সচেতনতা দেওয়া হচ্ছে। এবার সেই পুরোটা রিপোর্ট একত্র দিয়ে জড়ো করে আমি কয়েকদিন পরে লিখছি বলে এখানে উনত্রিশে মার্চের ডেটটা দিয়েছি, ঠিক আছে। এটাকেও তুমি বাইশে মার্চ বা তেইশে মার্চের ডেটও দিতে পারতে, কোনো অসুবিধা নেই ওই জায়গাটা।
বিশ্ব জল দিবস হিসেবে পালিত হয়ে আসছে। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের উদ্যোগে প্রতিটি জেলায় জেলায় গত এক সপ্তাহ ধরে এই অভিযান পালিত হলো। বিজ্ঞান মঞ্চের মাননীয় সভাপতি মহাশয়ের মতে কি বলছে যে ক্রমবর্ধমান জনসংখ্যা বৃদ্ধি। দেখবে আগে যে রিপোর্ট রাইটিংগুলো দিত, মনে পড়ছে যে ওখানে লেখা থাকতো স্থান, তারপরে লেখা থাকতো সময়, কাল, তারপরে হচ্ছে উপস্থিত বক্তাদের বক্তব্য, ঠিক আছে, এরকম একটা পয়েন্ট দেওয়া থাকতো। যদিও ওরকম পুরোনো স্ট্যান্ডার্ড মানে পুরোনো ধাঁচের যদি আবার কোশ্চেন করে, তাই ওই কারণের জন্য এই কথাটা বলে দেবে যে পশ্চিমবঙ্গের বিজ্ঞান মঞ্চের পশ্চিমবঙ্গের বিজ্ঞান মঞ্চের মাননীয় সভাপতি মহাশয়ের মতে, ওই যে উপস্থিত বক্তাদের বক্তব্য বলছে, অর্থাৎ যে অথরিটি বা যারা আয়োজন করেছে বা যারা সচেতনতা অভিযান দিয়েছে তাদের কি বক্তব্য। তো আমি তাদের মুখ দিয়ে আমার যে মানে যে বিষয়টা লিখছি সেই বিষয়টা, অর্থাৎ জলসংকটের কারণগুলো কি, সেগুলোকে ফুটিয়ে তুলব। তাহলে যে মাননীয় বিজ্ঞান মঞ্চের সভাপতি মহাশয়ের মতে কি হচ্ছে যে ক্রমবর্ধমান জনসংখ্যা বৃদ্ধি, জলসংকটের কারণটা কি হচ্ছে? এক নম্বর হচ্ছে জনসংখ্যা বৃদ্ধি, কারণ জনসংখ্যা যত বেশি বাড়বে তাতে পানীয় জলের বলো, জলের ব্যবহার, তার স্নান করানো বা অন্য খাওয়া দাওয়া সব কিছুতে তো জল দরকার, তাই জনসংখ্যা বৃদ্ধি। তারপরে হচ্ছে শিল্প কৃষির প্রসার, ঠিক আছে, শিল্প মানে ইন্ডাস্ট্রিতে প্রচুর পরিমাণে জল লাগে জানো। তারপরে কৃষি, কৃষিতে তো এখন অনাবৃষ্টি হচ্ছে, বৃষ্টিপাত হচ্ছে না, এই কারণের জন্য কি হচ্ছে, সবই তো জল মাটি থেকে ভূগর্ভস্থ থেকে তোলা হচ্ছে। তাই জনসংখ্যা বৃদ্ধি, শিল্প কৃষির প্রসার, উন্নত জীবনযাপনের কারণে, ঠিক আছে, উন্নত জীবনযাপন, সব বাড়িতে ঘন্টার পর ঘন্টা ধরে বাথ টবে স্নান করেই যাচ্ছে করেই যাচ্ছে, সুইমিং পুল এই তাই হানা তানা। তো যে উন্নত জীবনযাপনের কারণে বড় বড় বাড়ি তৈরি হচ্ছে, অট্টালিকা, কংক্রিট রাস্তা, সমস্ত এই সমস্ত জায়গাতে জল লাগবেই, তো জলের চাহিদা বেড়ে গেছে মারাত্মক হারে। সম্প্রতি একটি, হ্যাঁ দেখো, এবার কেউ ধরো দেখা গেল যে রিপোর্ট এই কারণ বলছো, ঠিক আছে, মানে কারণ ধরো প্রত্যেকটাকে এই বলছে যে বিশাল পরিমাণে জনসংখ্যা দিন দিন বেড়ে যাচ্ছে, এই তাদের দৈনন্দিন কাজের জন্য জল অপচয় হচ্ছে বলে এইরকম করে একটা পয়েন্টকে এত বাড়াবার দরকার নেই, তুমি কারণটাকে ছোট ছোট করে এই পয়েন্টে লিখে দাও সব, যে জনসংখ্যা বৃদ্ধি, শিল্প কৃষির প্রসার, উন্নত জীবনযাপন, এই কারণের জন্য জলের চাহিদা বাড়ছে। এবার এই যে এই তথ্যটা বললাম, এগুলো আগে থেকে করা থাকলে তবেই পারবে। যে সম্প্রতি একটি রিপোর্টে বলা হয়েছে বর্তমানে জলের লভ্যতা বার্ষিক এগারোশো তেইশ বিলিয়ন কিউবিক মিটার এবং চাহিদা সাতশো পঞ্চাশ মিলিয়ন কিউবিক মিটার, এটাও বিলিয়ন হবে, ঠিক আছে, বিলিয়ন কিউবিক মিটার। কিন্তু বর্তমানে হারে চাহিদা বৃদ্ধি পেলে আগামী পঞ্চাশ বছরে তা এগারোশো আশি বিলিয়ন কিউবিক মিটারে দাঁড়াবে, অর্থাৎ লভ্যতাকে ছাড়িয়ে যাবে।
দেখো অনেকে বলবে যে এই পয়েন্টটা কি ঠিক দিতে হবে তথ্যটাকেই, নাকি ভুল দিলেও চলবে। তো একটা জিনিস বললাম, আগে থেকে তুমি যদি প্রিপারেশন করে রাখো সেই টপিকের উপর তাহলেই পারবে, আদারওয়াইজ পারবে না। তোমাকে তো কোনোদিন এই পয়েন্টগুলো বা এই ডেটাগুলো দিয়ে দেবে না। এবার যদি বলো অনেক সময় টিচাররা ধরতে পারেন না অতটা, যে তুমি মোটামুটি কাছাকাছি যদি যাও তাহলে বুঝতে পারবে না, তবে ধরো ওই টিচারের সন্দেহ হলো বা হয়তো জানা থাকলো, তাহলে সেক্ষেত্রে যদি ভুল লেখো তাহলে অসুবিধা হবে। তো ওই কারণের জন্য যদি সঠিক তথ্য জানো তাহলে দাও, আর যদি না জানো তাহলে দেবে না, ঠিক আছে। তাই এই কারণের জন্য সবসময় তোমায় কি রাখতে হবে, যেমন এক নম্বর কি কি পয়েন্ট রাখতে হবে মনে, যে জনসংখ্যা, ঠিক আছে, বিশ্ব জনসংখ্যা কত, ভারতের জনসংখ্যা কত। বনভূমি বা পরিবেশ সংক্রান্ত যদি দেয় তাহলে হচ্ছে বনভূমির শতকরা মাত্রা, ঠিক আছে, এই জিনিসগুলো একটু মনে রাখবে, তাহলে তোমার ডেটাতে ইউজ করতে সুবিধা হবে। যদি কোনো কারণের জন্য ধরো শিক্ষিতর হার বা সাক্ষরতা এই সমস্ত কিছু দেয় তাহলে তোমার কি দরকার হবে, যে ভারতের লিটারেসি রেট মানে পুরুষদের ক্ষেত্রে বা হচ্ছে মহিলাদের ক্ষেত্রে কত, পশ্চিমবঙ্গে কত, ভারতেও কত, এরকম বিভিন্ন তথ্য তোমাকে জিকে হিসেবে জেনে রাখতে হবে। তাহলে কি হবে, এখানে তুমি অ্যাপ্লাই করতে পারবে এই জায়গাটা। তো জল সংকটের ব্যাপার তো জানো যে এটা ভীষণ ইম্পর্টেন্ট, যেটা যে কোনো তোমার জিকে হিসাবে হতে পারে, রিপোর্ট রাইটিং, বাংলা, ইংরেজি যে কোনো জায়গাতে আসতে পারে, তো এগুলো আগে থেকে করে রাখবে সেই জন্য। তারপরে দেখো যে যার ফলে বিশ্বে প্রায় ছশো মিলিয়ন মানুষ জল সংকটের ভয়াবহতার সম্মুখীন হবে এবং প্রতি বছর প্রায় দু লক্ষ মানুষ পর্যাপ্ত জলের চাহিদার কারণে মারা যাবে। অ্যাকচুয়ালি গ্র্যাজুয়েট লেভেলের টপিক এইরকম ধরনের হওয়া উচিত এবং রিপোর্ট রাইটিং বা তথ্য এরকম ধরনের দেওয়া উচিত। লাস্ট ইয়ারের কোশ্চেন দেখে খুবই খারাপ লেগেছে আমার, যে একটা গ্র্যাজুয়েট লেভেলের পরীক্ষা মানে এরকম ধরনের রিপোর্ট রাইটিং দেওয়া উচিত হয়নি। জানি না এবার কি করবে, তবে সব রকমই প্র্যাকটিস করবে যে লাস্ট ইয়ারে তো এরকম রিপোর্ট দিয়েছিল, এত করে এরকম করে কি করবো, এরকম করবে না, ঠিক আছে, কারণ কখন কি দেবে বলা মুশকিল। আর যারা তারপর ডাব্লিউবিসিএস প্রিপারেশন করছো তাদের জন্য তো ইম্পর্টেন্ট হবে। অন্যদিকে ভূগর্ভস্থ জলের স্তর ক্রমশ হ্রাস পাওয়ার কারণে বিভিন্ন বিষাক্ত যৌগ যেমন ফ্লোরাইড, আর্সেনিক, পারদ, ইউরেনিয়াম ইত্যাদি ভৌমজলের বিভিন্ন ভৌমজলের নিচে জলকে দূষিত করে পানীয় জলের সংকট তৈরি করছে, ঠিক আছে। আর একটা কি, এই যে জল সংকটের এটাও কারণ, অর্থাৎ জল দূষিত হয়ে যাচ্ছে মানে কি সেটাও তো সংকট, তার কারণটা জল দূষিত হলে সেটা তো ব্যবহার করতে পারছি না আমরা, বা ব্যবহার করলে খারাপ কুপ্রভাব হচ্ছে। তাই হচ্ছে অন্যদিকে কি হচ্ছে, জলস্তর ক্রমশ হ্রাস পেয়ে যাচ্ছে, ফলে কি হচ্ছে যেগুলো আমাদের শিল্প কারখানা বা বিভিন্ন জায়গা থেকে ফ্লোরাইড, আর্সেনিক ওইগুলো কি হচ্ছে জলের মধ্য দিয়ে নিচে যাচ্ছে, সেটা জলকে দূষিত করছে। তাহলে পরের পয়েন্ট দিয়েছিলাম যে প্রতিকারের উপায়। প্রতিকারের উপায়টা কি? প্রতিকারের উপায় হচ্ছে জলাধার নির্মাণ, অর্থাৎ যে কোনো জায়গায় ছোট ছোট করে খাল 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 কেটে থাকবে, কেটে রাখতে হবে। কারণ কি হয়, বৃষ্টির জল যখন আসবে তখন ওই জায়গাতে জলটা বাঁধা থাকবে।
আর তা না হলে কি হবে, জলটা যদি এক জায়গাতে না থাকে, ছড়িয়ে ছিটিয়ে থাকে, তাহলে বাষ্পীভূত হয়ে যাবে, তাই জলটা অপচয়। তাই যে জল জলাধার নির্মাণ, বাড়ির ছাদে বৃষ্টি জল সংরক্ষণের মাধ্যমে জন্য জলাধার বা ট্যাঙ্ক বসিয়ে বৃষ্টি জল সংরক্ষণের মধ্য দিয়ে জল সংকট মোকাবিলা করা যেতে পারে। জলাধার নির্মাণ করে বা হচ্ছে যারা পাকা ছাদ আছে সেই ছাদের উপরে কি করতে হবে, ট্যাঙ্ক তৈরি করতে হবে, তাহলে বৃষ্টি জলকে ধরে রাখা যাবে এবং সেইগুলোকে ব্যবহার করতে পারা যাবে। বৈজ্ঞানিক পদ্ধতিতে মাটির উপর ও নিচে জলাধার নির্মাণের জন্য সেন্ট্রাল গ্রাউন্ড ওয়াটার বোর্ডের দেখানো, ঠিক আছে, সেন্ট্রাল গ্রাউন্ড ওয়াটার বোর্ড, এটা হচ্ছে একটা কেন্দ্রীয় সরকারের প্রকল্প। কি হয়েছে, তারা কি করে যে পিট বা গর্ত তৈরি করে ফিল্টার ব্লেড, নুড়ি, কাকড় ইত্যাদি রেখে বৃষ্টির জলকে ভূগর্ভস্থ পাঠানোর পদ্ধতি চলছে। অর্থাৎ যে জায়গাতে ঢালু জায়গা, মানে সমস্ত জল যে সেখানে জড়ো হবে, ওই রকম জায়গাতে কি করা হয়, পিট বা গর্ত তৈরি করা হয়। এর একটা ডাইমেনশন আছে নির্দিষ্ট, কত বাই কত, অত লিখতে হবে না এখানে। তো সেই পিট বা গর্ত তৈরি করে এখানে ফিল্টার ব্লেড, নুড়ি, কাকড় এগুলো রাখা হয়। তাহলে কি হবে, জলে যদি কোনো দূষিত পদার্থ থাকে তাহলে সেই জায়গাতে ফিল্টার হয়ে যাবে, তার ফলে শুদ্ধ জলটাই মাটির তলে চলে যাবে। ঠিক আছে, এই পদ্ধতিটা চলছে। সারা বিশ্বে বিভিন্ন আন্তর্জাতিক সচেতনতা অভিযান এবং দেশের কেন্দ্র ও রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প বাস্তবায়নের মধ্য দিয়ে সমস্ত শিক্ষিত সমাজের সচেতন ও তার মধ্য দিয়ে সচেতনতার মধ্য দিয়ে সাধারণ মানুষের মধ্যে জল সংকটের ভয়াবহতা সম্পর্কে ইতিবাচক চিন্তাধারা সৃষ্টি করতে না পারলে আগামী দিনে দিল্লি, চেন্নাই, ব্যাঙ্গালোর এমনকি মরুভূমির মতো মারাত্মক অবস্থা দেখা যেতে পারে। ঠিক আছে, এখানে সমস্ত পয়েন্ট আমার মনে হয় না এটা প্রায় দুশো আশি তিনশোটা ওয়ার্ডও হয়ে যেতে পারে। ঠিক আছে, তিনশো ওয়ার্ড, তো ওই দুশোটা ওয়ার্ডও বলে এখান থেকে কাটসাট করতে হবে, যেগুলো আরো এক্সট্রা অনেক বলা আছে সেগুলো একটু ছোটো করতে হবে। তো পয়েন্ট যা যা এখানে যা যা পয়েন্ট বলবে আশা করছি সমস্ত পয়েন্ট এখানে তুলে ধরা আছে। এই যে বৈজ্ঞানিক পদ্ধতি বা হচ্ছে কি প্রকল্প বা যেটা বলেছিলাম সরকারের ভূমিকা, সাধারণ মানুষের ভূমিকা, ঠিক আছে, এই সমস্ত জিনিস পয়েন্টগুলো এখানে মেনশন করা আছে। তাহলে দুটো জিনিস তোমাকে মনে রাখতে হবে, এইরকম ধরনের রিপোর্ট রাইটিং যদি দেয় তাহলে এগুলোকে তুমি বলতে পারো যে প্রবন্ধ রিপোর্ট, প্রবন্ধ লেখাই বলতে পারো। অর্থাৎ আমরা একটা যেমন প্রবন্ধ লিখি সেই রকমই জাস্ট রিপোর্ট রাইটিং এর যে ফরম্যাট, উপরে টাইটেল দিয়ে নিচে জায়গার নাম, তারিখ, সেটা দিয়ে শুরু করে দেবে। আর এটা যদি তোমাকে বলে যে কোনো একটা জায়গায় জল সংকট নিয়ে সচেতনতা অভিযান হয়েছে, এরকম যদি বলে যে স্থান, তারপরে সময়, উপস্থিত বক্তাদের বক্তব্য পুরোটা বলে দিল, তার মানে তোমাকে এই পয়েন্টগুলো সবটাই বলবে, কিন্তু মেনশন করে দিতে হবে যে এক্স ওয়াই জেড এলাকায় বা হচ্ছে এ ক জেলাতে, ঠিক আছে, বা হচ্ছে ক স্থানে গতকালকে এই সম্পর্কে অভিযান চালানো হলো বলে বলে দিয়ে তারপরে বাকিগুলো এরকম বলতে হবে। আর যদি ওই রকম কোনো স্থান, সময়কাল বা এরকম পয়েন্ট কিছু না বলে দেয় তাহলে নিজের মতো করে এসে রাইটিং এর মতো এইভাবে লিখে দেবে।
তো একটা জিনিস সেটা শুধু মনে রাখতে হবে যে রিপোর্ট, এটা প্রতিবেদন লিখন, প্রতিবেদন লিখন মানে তোমাকে প্রতিবেদন অর্থাৎ ডেটাটাই ভালো বেশি বেশি করে দিতে হবে, ঠিক আছে? এমনটা নাই যে যে জায়গাতে হয়েছে শুধু তুমি বললে যে অমুক জায়গায় হয়েছে, প্রচুর মানুষ এসেছিল, বিখ্যাত ব্যক্তি এসেছিল, তারপরে প্রকৃতি বিজ্ঞানীরা এসেছিল, তারপরে আবহাওয়াবিদরা এসেছিলেন, এই মালা বরণ করা হলো, তারপরে এ করা হলো, ওইরকম নয়। যে টপিকটা নিয়ে লিখতে দেওয়া হয়েছে সেই টপিকটাকে অ্যানালিসিস করো, ঠিক আছে? তবেই নাম্বারটা বেশি পাবে। যাই হোক, তোমরা নিজে নিজেরা প্র্যাকটিস করবে এরকম আরো, ধরো শিশু শ্রমিক নিয়ে, তারপরে হচ্ছে গ্রিন হাউস এফেক্ট, তারপরে হচ্ছে গ্লোবাল ওয়ার্মিং, ঠিক আছে, ওজোন স্তর ধ্বংস, তারপরে হচ্ছে জৈব বৈচিত্র্য সংকটে, হ্যাঁ, তারপরে তোমার আহ মাদক বিরোধী, ঠিক আছে, ড্রাগস, এটা নিয়ে খুব ভীষণ আছে, মাদক বিরোধী। আর এমনি যেগুলো নিউজ পেপার রিপোর্ট রাইটিং এর মধ্যে, যেমন এবার ট্রেন অ্যাক্সিডেন্ট পড়েছিল, তো সেই ক্ষেত্রে এবার বোট ক্যাপসাইজড করতে পারো, হয়তো নৌকা ডুবি, তারপরে হচ্ছে বন্যা, তারপরে তোমার আহ লাইটনিং অর্থাৎ বজ্রপাত, ঠিক আছে, তারপরে হচ্ছে জাহাজ দুর্ঘটনা লিখতে পারো, জাহাজ দুর্ঘটনা নিয়ে বাংলায়, বা হচ্ছে আহ কোনো একটা জায়গায় বিজ্ঞান মঞ্চ প্রদর্শনী, ঠিক আছে, এরকম টাইপের এরকম ধরনের নিজে নিজে প্র্যাকটিস করতে পারো বাড়িতে। আমি তো অবশ্যই আছি সঙ্গে সাথে।